গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে এলাম আজকে ফুলকপির পকোড়া বানাবো। তো বন্ধুরা দেখো, ফুলকপিটা আমি একটু সামান্য হলুদ আর লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি, হালকা আর কি সেদ্ধ হয়েছে এটা। আর ওটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি বেসন নিয়েছি, কালো জিরে আছে, লঙ্কা কুচি আছে, হলুদ আছে, লবণ আছে। আর ইয়েটা দাও ফাটিয়ে, ডিমটা। তো এই মিশ্রণটাকে খুব সুন্দর করে আমি এখন মিশাবো, আর সামান্য সামান্য একটু জল দিয়ে সুন্দর করে করে গুলে নেব। তো দিয়ে দেবো একটি ডিম। তো বন্ধুরা দেখালাম তো কি কি দিয়েছি, লঙ্কা, একটু কালো জিরে, লবণ, হলুদ, সব পরিমাণ মতনই আমি দিয়েছি। ডিমটা দিয়ে দিলাম। এবার একটু একটু জল দিয়ে এটাকে ভালো করে আমি একটু ডো বানিয়ে নেব। তো ভালো করে মিশ্রণটা মিশিয়ে তারপরে আসছি বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। আজকে একটু ইচ্ছা করছে সন্ধ্যার দিকে পকোড়া খেতে ফুলকপির, তো এটা করতে থাকি, সাথে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এটা আমি সুন্দর করে ডোটা বানিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে বানিয়েছি, দেখো খুব পাতলাও না, খুব ঘনও না। তো একটা আমি দেখে নিই টেস্ট করে, একদমই ঠিক আছে। তো বন্ধুরা ফুলকপির পকোড়াগুলো আমি ভাজবো। ভাজার জন্য আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে, গরম হোক তারপরে আমি ওগুলো ভেজে নেব। তো তোমরা সাথে থাকো বন্ধুরা। আর ফুলকপির পকোড়া খেতে কার কার ভালো লাগে? শীতের দিনে তো ভালোই লাগে পকোড়া খেতে, সন্ধ্যার সময় তো খুবই মজা এসে যায়। তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো আমি কিভাবে পকোড়াগুলো বানাই। তো দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এইবার আমি এক এক করে দিয়ে দেব। সন্ধ্যার দিকে একদম জমে যাবে।
সাইডে একটু লেগে লেগে গেছে, পড়ে পড়ে গেছে। তো একটু আঁচটা কমানো আছে, ধীরে ধীরে হবে, তাহলে তো সেদ্ধটা হবে। তো হতে থাকুক বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, আমি এটাকে ছাড়িয়ে দিলাম। একদম ফুলে ফুলে উঠছে ডিমটা দেওয়ার কারণে। আরও হবে। তো বন্ধুরা দেখো, এই কটা ভাজা হয়ে গেছে, আর এদিকে এ কটা ভাজা হচ্ছে। ভালোই লাল লাল দেখাচ্ছে, কিন্তু ক্যামেরায় মনে হয় এরকম লাগছে, তবে আরেকটু হবে। তো বলো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগে ফুলকপির পকোড়া? তো ওই শীতকালেই ভালো লাগে, অন্য টাইমে ভালো লাগে না, শীতের দিনে খেতে একটু ভালো লাগে। তাই আমি দু একবার বানাই, আমি ফুলকপির বানাই, বাঁধাকপির বানাই, এক একদিন এক একটা বানাই আমি। তো আগে তো কোনো ভিডিও করতাম না। আর এই কটা আছে বন্ধুরা দেখো, আর এদিকে হয়ে গেছে আমার। তো কেমন হয়েছে জানিও। একটু ক্যামেরাতে হলুদ হলুদ লাগছে, কিন্তু খুবই লাল লাল হয়েছে, ভেজেছি কড়া করে। আর দেখো বন্ধুরা, একটা দেখাচ্ছি, খুব মুচমুচে হয়েছে। এই দেখো মুচমুচে হয়েছে। এ কটা নামালেই হয়ে যাবে আমার ফুলকপির পকোড়া। সন্ধ্যাটা আমাদের জমে যাবে। তো মেঘের পালককে ডাকা হয়েছে, ও আসবে একটু পরেই চলে আসবে, আসছে, রাস্তায় আছে। তো সবাই মিলে আমরা খাবো বন্ধুরা, তোমরাও চলে আসো পকোড়া খেতে। আর কি বলবো তোমাদের, বলা ছাড়া তো আর উপায় নেই, কেউ তো আসতে পারবে না। ফুলকপির পকোড়া আমার রেডি একদমই। এবার খাওয়া দাওয়ার পর্ব চলবে বন্ধুরা। তো কেমন হয়েছে ফুলকপির পকোড়া? তো আমরা তো শুকনো লঙ্কা খাই না, শুকনো লঙ্কার গুঁড়ো দেয় অনেকে, আর আমি একদম সিম্পলি বানিয়েছি।
লবণ, হলুদ, একটু কালো জিরে দিয়েছি, আর একটা ডিম ফেটিয়ে দিয়েছি। ব্যাস এইভাবে সিম্পলভাবে আজকে বানালাম, তবে অন্যভাবেও আমি একদিন বানিয়ে তোমাদের দেখাবো। তো আর বেশি বড় করব না ভিডিওটা বন্ধুরা, কেমন হয়েছে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা। তো বন্ধুরা, তো তোমরা জানো আমি পকোড়া বানিয়েছি, বললাম মেঘের পালক আসছে, তো চলে এসছে।
প্লেট আনতে বললো না?
তো ওরা এসেই খেতে বসে
প্লেট বললো না মাসি?
না, এখানে ঢালতে বললো।
গেছে। তো কারা কারা এসছে দেখো, অল্প কটা তো পকোড়া বানিয়েছি, লোকজন বেশি এসে গেছে। তো দেখো বন্ধুরা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো চলে এসছে মেঘের পালক, চলে এসছে নাতনি।
হাই, পকোড়া খেতে এসছি।
আর পকোড়া তো ভাজতে ভাজতে খেয়েই নিয়েছিলাম, আর আমরা ঠান্ডায় নিচে একটা কম্বল বিছিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা কম্বল বিছিয়ে নিয়েছি। কই জামাই কই?
ওই যা
আসো জামাই আসো, এই শান্তিভাবে খাও।
বলছে সারা ঘরে পকোড়ারই গন্ধ।
বাবা,
তো বন্ধুরা এই যে আমার জামাইও এসছে, মেয়ে এসছে,
পকোড়া খেতে গন্ধ রাস্তা,
হাই করে দাও বন্ধুদের একটু।
নাতনি এসছে। আর এদিকে একটু পকোড়ায় সামান্য একটু, হ্যাঁ জামাই যাচ্ছিল, জোর
হায় হায়, আর যেতে পারলাম না, রাস্তার থেকে গন্ধ পেয়ে ঢুকে গেছি।
হাত দিও না,
করেই মানে ডেকে নিয়ে আসলাম। একটু বিট লবণ ছিটিয়ে দিচ্ছে। পকোড়াটা দেখতে এরকম লাগছে কেন কি জানি।
ব্যাস ব্যাস, আমি
তো একটু লবণ কম হয়েছিল, তাই ও একটু বিট লবণ দিয়ে দিচ্ছে।
ওই ঘরের সামনে গেছি।
আজকে জমে যাবে, জমে যাবে পকোড়া, সবাই চলে এসো।
তো দিদি খাও, একটা খাও, দেখো কেমন হয়েছে।
লেখা
ওইদিকে তোমার ইয়ে দেখাবে।
আর টুম্পা রানী,
সবাই চলে এসো, সবাই চলে এসো।
দারুণ,
চা পকোড়া টিফিন, সন্ধ্যার টিফিন।
আর চা তো বানানো হয়নি, কিন্তু চাটা আমরা নিয়ে এসেছি কিনে।
গরম গরম পকোড়া।
আমাদের স্পেশাল ক্যানটা একটু দেখিয়ে দি, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, ক্যানটা দেখা, এই যে।
এই যে আমাদের স্পেশাল can, এটাতে চা আসে আমাদের, যেদিন হয় না।
হ্যাঁ সত্যি কথা, এটাই আমরা বিকালে চা আনি, চা খাই। তো বন্ধুরা ভিডিওটা আগেই শেষ করে দিয়েছিলাম, আবার ওরা আসলো যখন তখন আবার একটু করলাম ভিডিওটা, তো আর বড়
এর দুদিন আগে ছিল না, এই দুদিন ধরে ধরেছে, কালকের থেকে ধরেছে। হট করে বেড়ে গেছে না,
দারুণ
করব না।
সবাই।
টেস্টি, দারুণ টেস্টি,
ওই যে কি বলছে,
আমি তো বিশ্বাস করবো, লঙ্কা দিয়ে রান্না করেছি ফোন করে, আবার আমি একটা লঙ্কা নিয়ে খেয়েছি, কি
হেভি হেভি হয়েছে বন্ধুরা, হেভি হেভি।
ভালো হয়েছে বলছে। তো ভিডিওটা এখানে শেষ করলাম, বাই, টাটা।